হ্যালো ভিউয়ার্স, আজ আমরা 2024 সালের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইংরেজি বিষয়ে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের 10 নম্বর যে মডেল অ্যাক্টিভিটিটা তোমাদের রয়েছে Mathabhanga Girls' High School HS, তার সিন প্যাসেজ এবং গ্রামার পোর্শন ডিসকাস করব। সো ভিউয়ার্স, তোমরা দেখো। ফার্স্ট অফ অল তোমাদের এখানে যে রিডিং কম্প্রিহেনশন সিনটা দেওয়া রয়েছে প্রোজ, এটা ইন্তিজার হোসেনের লেখা ক্লাউডস থেকে নেওয়া হয়েছে। আশা করি টেক্সট প্যাসেজ তোমাদের সকলের খুব ভালো করে পড়া হয়ে গেছে, তাই ভিডিওটিকে আর বড় না করে আমরা সরাসরি চলে আসছি প্রশ্নের উত্তরে। সো ভিউয়ার্স, তোমরা প্রশ্নের উত্তরগুলো একবার মিলিয়ে দেখে নাও কেমন। দেখো, একের এতে কী বলেছে, Complete the following sentences with information from the text, অর্থাৎ পাঠ্য থেকে উপযুক্ত তথ্য নিয়ে নিম্নলিখিত বাক্যগুলিকে সম্পূর্ণ করো। দেখো, ফার্স্ট সেন্টেন্সটা কী বলেছে, হি ওয়ান্ডার্ড ফার, তাহলে বাক্যটিকে সম্পূর্ণ করবার জন্য কী লিখব, in search of the clouds down winding paths and alleys till he reached the old mud hut. Okay, এরপর টু এর সেন্টেন্সটাকে দেখো, টু এতে কী বলেছে, He saw the grass cutter coming, বাক্যটিকে সম্পূর্ণ করবার জন্য কী লিখব, from the other direction a bundle of freshly cut grass balanced on his head. এরপরে চলে আসবো আমরা বিয়ের দিকে। দেখো, বিয়ের দিকে কী বলছে, Write T for true and F for false statements in the given boxes, give supporting statements for each of your answers. অর্থাৎ ট্রু ফলস করতে বলেছে এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে বলেছে। ফার্স্ট স্টেটমেন্টটিকে দেখো কি বলেছে, He wandered far in search of a missing man, এই স্টেটমেন্টটি ফলস হবে। সাপোর্টিং স্টেটমেন্ট কী লিখব, He wandered far in search of clouds down winding paths and alleys till he reached the old mud hut. এরপর টু এর স্টেটমেন্টটিকে দেখো, টু এতে কী বলেছে, The grass cutter was surprised hearing the most peculiar question, এই স্টেটমেন্টটি ট্রু হবে। সাপোর্টিং স্টেটমেন্ট কী লিখবো দেখো, The grass cutter was amazed as though he had been asked the most peculiar question. এরপর আমরা চলে আসবো সি এর দিকে। দেখো, সি এর দিকে কী বলেছে, Answer the following questions, অর্থাৎ নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ফার্স্ট কোশ্চেনটা দেখো কী বলেছে, Why was the grass cutter surprised, অর্থাৎ ওই ঘাস কাটুরিয়াটি অবাক হয়ে গিয়েছিল কেন? তাহলে তার উত্তরে কী লিখব, The grass cutter was surprised to hear the peculiar question from the boy about seeing the clouds. এরপর টু এর কোশ্চেনটিকে দেখো, টু এতে কী বলেছে, How was the grass cutter coming from the other direction, অর্থাৎ অপর প্রান্ত থেকে ওই ঘাস কাটুরিয়াটি কেমনভাবে আসছিল। তাহলে অ্যান্সার কী লিখব, The grass cutter was coming from the other direction with a bundle of freshly cut grass balanced on his head. Okay, এরপরে চলে আসবো আমরা গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সেকশনে। দেখো, দুইয়ের দিকে কী বলেছে, do as directed. First কোশ্চেনটা দেখো, হি ড্যাশ ব্র্যাকেটের মধ্যে দেওয়া রয়েছে বিলিভ his friend. Direction কী বলেছে, Fill in the blank using prefix or suffix, অর্থাৎ সাফিক্স কিংবা প্রিফিক্স ইউজ করে শূন্যস্থানটি পূরণ করো। তাহলে বিলিভের সঙ্গে প্রিফিক্স অ্যাড করলে হবে ডিসবিলিভস। তাহলে সম্পূর্ণ উত্তরটা কী দাঁড়াবে, He disbelieves his friend.
এরপর টু এর কোশ্চেনটিকে দেখো। টু এতে বলেছে we often enjoy a morning walk. Direction কি বলেছে? Underline the adverb. এখানে অ্যাডভার্বটা হচ্ছে অফেন। এরপরে চলে আসবো আমরা থ্রি এর কোশ্চেনে। দেখো থ্রি এতে কী বলেছে? ইট ড্যাশ, ব্র্যাকেটের মধ্যে ভার্ব ফর্মগুলো রয়েছে, had been raining, rained, rains for a long time before we went to school. Direction কী বলেছে? Choose the correct alternative, অর্থাৎ সঠিক বিকল্পটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। তাহলে এখানে সঠিক উত্তর হবে হ্যাড বিন রেনিং। তাহলে সম্পূর্ণ উত্তরটা কী দাঁড়াবে? It had been raining for a long time before we went to school. এরপরে আইভির কোশ্চেনটিকে দেখো। আইভিতে কী বলেছে? Make sentence with the word thrives, অর্থাৎ থ্রাইভস দিয়ে একটি বাক্য লেখো। তাহলে কি লেখা যেতে পারে? Mosquito thrives well in a stagnant water, অর্থাৎ মশা বেড়ে ওঠে বদ্ধ জলাশয়ে। ওকে, এরপরে আমরা চলে আসবো রাইটিং সেকশানে। দেখো রাইটিং সেকশানে এখানে যে পয়েন্টগুলোর উপরে বেস করে স্টোরিটা লিখতে বলেছে এটা two friends and a bear হবে। তো আমি এর লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। সো ভিউয়ার্স, এই ছিল তোমাদের model activity 10 Mathabhanga Girls' High School HS এর সিন প্যাসেজ এবং গ্রামার পোর্শনের সম্পূর্ণ ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়াও তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সময় এরকম আরও ভিডিওগুলি পাওয়ার জন্য। সো আজ এ পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.